তারা যীশুকে মহাযাজকের কাছে নিয়ে গেল, আর প্রধান যাজকেরা, প্রাচীনবর্গ ও শাস্ত্রবিদেরা একসঙ্গে এসে উপস্থিত হলেন। প্রধান যাজকেরা ও মহাসভার সকলেই যীশুকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য তাঁর বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ খুঁজছিলেন, কিন্তু তাঁরা সেরকম কিছুই পেলেন না। অনেকে তার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিল ঠিকই, কিন্তু তাদের সাক্ষ্যের মধ্যে মিল ছিল না। তখন কয়েকজন উঠে দাঁড়িয়ে তার বিরুদ্ধে এই মিথ্যা সাক্ষ্য দিল, আমরা একে বলতে শুনেছি, মানুষের তৈরি এই মন্দির আমি ধ্বংস করতে ও 3 দিনের মধ্যে আরেকটি মন্দির নির্মাণ করতে পারি যা মানুষের তৈরি নয়। তবুও এই সাক্ষ্যের মধ্যেও কোনো মিল খুঁজে পাওয়া গেল না। তখন মহাযাজক তাদের সামনে উঠে দাঁড়ালেন ও যীশুকে জিজ্ঞাসা করলেন, তুমি কি উত্তর দেবে না? তোমার বিরুদ্ধে এরা যেসব সাক্ষ্য প্রমাণ এনেছে সেগুলি কি? যীশু নীরব রইলেন, কোনো উত্তর দিলেন না। মহাযাজক তাকে আবার জিজ্ঞাসা করলেন, তুমি কি সেই খ্রিস্ট যিনি পরমধন্য তাঁর পুত্র? যীশু বললেন, আমিই তিনি। আর আপনারা মনুষ্যপুত্রকে সেই পরাক্রমী জনের ডান দিকে বসে থাকতে ও আকাশের মেঘসহ আসতে দেখবেন। তখন মহাযাজক তার পোশাক ছিঁড়ে ফেললেন। তিনি বললেন, আমাদের আর সাক্ষ্য প্রমাণের কি প্রয়োজন? আপনারা তো ঈশ্বর নিন্দা শুনলেন, আপনাদের অভিমত কি? তারা সবাই যীশুকে অপরাধী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড পাওয়ার যোগ্য বলে রায় দিলেন। তখন কেউ কেউ তাঁর গায়ে থুতু দিল। তারা তাঁর চোখ বেঁধে তাকে ঘুষি মারল ও বলল, ভবিষ্যৎবাণী করো না। আর প্রহরীরা তাকে নিয়ে গিয়ে প্রহার করতে লাগল। অতি প্রত্যুষকালে প্রধান যাজকেরা প্রাচীনদের, শাস্ত্রবিদদের ও সমস্ত মহাসভার সঙ্গে এক সিদ্ধান্তে উপনীত হলেন। তারা যীশুকে বেঁধে পিলাতের কাছে নিয়ে গেলেন ও তাঁর হাতে তাকে সমর্পণ করলেন। পিলাত জিজ্ঞাসা করলেন, তুমি কি ইহুদিদের রাজা? যীশু উত্তর দিলেন, হ্যাঁ, আপনি যেমন বলছেন ঠিক তাই। প্রধান যাজকেরা তাকে অনেক বিষয়ে অভিযুক্ত করলেন। তাই পিলাত আবার তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি উত্তর দেবে না? দেখো, ওরা তোমার বিরুদ্ধে কত অভিযোগ করছে। যীশু তবুও কোনো উত্তর দিলেন না দেখে পিলাত বিস্মিত হলেন। লোকেদের পরবের সময় সকলের অনুরোধে এক বন্দীকে মুক্তি দেওয়ার প্রথা প্রচলিত ছিল। তখন বারাব্বা নামে এক ব্যক্তি অন্য কয়েকজন বিদ্রোহীর সঙ্গে কারারুদ্ধ ছিল। তারা প্রশাসনের বিরুদ্ধে বিদ্রোহ করার সময় নরহত্যাও করেছিল। লোকেরা সামনে এসে পিলাতকে অনুরোধ করল, তিনি সাধারণত যা করে থাকেন তাদের জন্য যেন তাই করেন। পিলাত জিজ্ঞাসা করলেন, তোমরা কি চাও আমি তোমাদের জন্য ইহুদিদের রাজাকে মুক্তি দিই? কারণ তিনি জানতেন প্রধান যাজকেরা ঈর্ষাবশত যীশুকে তাঁর হাতে তুলে দিয়েছিলেন। কিন্তু প্রধান যাজকেরা সকলকে উত্তেজিত করে পিলাতকে বলতে বললেন যে তাঁরা যেন বারাব্বার মুক্তি চায়। পিলাত তাদের জিজ্ঞাসা করলেন, তাহলে তোমরা যাকে ইহুদিদের রাজা বলো তাকে নিয়ে আমি কি করব? তারা চিৎকার করে বলল, ওকে ক্রুশে দিন। পিলাত প্রশ্ন করলেন, কেন? ও কি অপরাধ করেছে?
কিন্তু তারা আরও জোরে চিৎকার করে বলতে লাগল, ওকে ক্রুশে দিন। লোক সকলকে সন্তুষ্ট করার জন্য পিলাত তাদের কাছে বারাব্বাকে মুক্তি দিলেন, কিন্তু যিশুকে কষাঘাত করে ক্রুশার্পিত করার জন্য সমর্পণ করলেন।